নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের কোন্নগরের জাগ্রত শকুন্তলা রক্ষাকালীর অলৌকিক কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। হুগলি জেলার অন্যতম প্রখ্যাত জনপদ কোন্নগরের জাগ্রত মা শকুন্তলা রক্ষাকালী বাৎসরিক পুজো আগামীকাল জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথিতে অথবা তৃতীয়া তিথির পরে প্রথম যে শনিবার আসে তখন মায়ের বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। এই পুজো উপলক্ষে এক সপ্তাহব্যাপী বড় মেলা বসে। মা কালী এখানে অশ্বত্থ গাছের তলায় ডাকাত কর্তৃক পূজিত ছিলেন। ডাকাতরা নিয়মিত বলি দিত, ফলে দেহাবশেষ ভক্ষণ করতে শকুনদের আনাগোনা হতো। সেই থেকেই মায়ের নাম শকুন্তলা। মধ্যযুগের ডাকাতরা এক রাতের মধ্যে মায়ের মূর্তি করে পুজো করে মায়ের বিসর্জন দিয়ে তবে ডাকাতি করতে যেত। সেই প্রথা মেনে আজও মা শকুন্তলা কালীর প্রতিমা গড়ে রাতের মধ্যেই বলি সহ সমস্ত উপাচার সমাপ্ত করে ভোরের আলো ফোটার আগেই নিরঞ্জন দেওয়া হয়। মায়ের প্রতিমা গড়তে হয় মাটির সঙ্গে দুধ এবং দেশি মদ মিশিয়ে, যা তন্ত্রের অদ্বয়বাদের দ্যোতনা বহন করে। সবই মায়ের কাছে সমান। বলা হয় এখানে জাগ্রত মাকে দর্শন করেছিলেন পুরোহিত দেবেন্দ্রনাথ চক্রবর্তী। এক রাতের বেলায় নয়টা 1297 বঙ্গাব্দ এলোকেশী শ্যামা মূর্তি, তার সারা গা থেকে আলো বেরোচ্ছে। এরপরেই স্থানীয় লোকজনের সমবেত উদ্যোগে মায়ের সর্বজনীন বাৎসরিক পুজো শুরু হয়। কোন্নগরের শকুন্তলা কালীর পুজো বহু বছরের প্রাচীন। আজ থেকে প্রায় 130 বছর আগে কালীতলা এলাকায় এই পুজো শুরু হয়েছিল। হুগলি জেলার প্রাচীন পুজোগুলির মধ্যে অন্যতম ঐতিহ্যশালী পুজো হল কোন্নগরের শকুন্তলা রক্ষাকালী মায়ের পুজো। প্রতি বছর বৈশাখ মাসের কৃষ্ণা তৃতীয়া বা তার ঠিক পরে যে শনিবার আসে সেই দিনই মায়ের বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। এছাড়াও প্রতি শনিবার এবং মঙ্গলবার মায়ের বিশেষ পুজো এবং আরতি হয়। পুজোর দিন হাজার হাজার ভক্তের ভিড় কলকাতার অনেক বড় বড় পুজোকেও টেক্কা দিতে পারে। এই পুজোকে কেন্দ্র করে বিরাট মেলা চলে। আগে এই মেলা এক মাস ধরে হলেও বর্তমানে নানা কারণবশত 4 থেকে 5 দিনের হয়। 1836 সালে যখন ইংরেজ সরকার রেল লাইন বসানোর কাজ শুরু করেছিলেন, তখন পর্যন্ত গোটা কোন্নগর অঞ্চল ছিল ঘন জঙ্গলে ঢাকা। কোথাও কোথাও সেই ঘন জঙ্গলের মধ্য দিয়ে সরু পায়ে চলা পথ। এই জঙ্গলে ছিল ডাকাতদের আখড়া। পথে পথিক দেখলে তার ওপর আক্রমণ চলত। এরাই নাকি শকুন্তলা কালী পুজোর প্রথম উদ্যোক্তা। বৈশাখ মাসের কৃষ্ণা তৃতীয়া বা তার ঠিক পরের শনিবারে রাতে ডাকাতরা মা কালী পুজো দিয়ে সারা বছরের ডাকাতির সূচনা করতেন।
সেই সময় মস্ত এক অশ্বত্থ গাছের নিচে মায়ের থান ছিল। সেখানে ছিল রক্তমাখা একটি হাঁড়ি কাঠ। নরমাংস ও ছাগলের মাংসের লোভেই গাছের ওপর বাসা বেঁধে থাকত একদল শকুন। এই জন্যই এই থানের নাম শকুন্তলা কালী মায়ের থান। সেই থেকেই মায়ের নাম হয়েছে শকুন্তলা রক্ষাকালী মা। অমাবস্যার রাতে মায়ের কাছে ছাগল, মহিষ বলি, কখনো কখনো নরবলি দিয়ে তারপর গায়ে রেড়ির তেল মেখে ডাকাতরা হাতে লাঠি, সরকি কিংবা কাঠারি নিয়ে বেরিয়ে পড়ত ডাকাতি করতে। মা যেহেতু সূর্যের মুখ দেখেন না, তাই নিয়ম মতো মায়ের আগমন হয় সূর্যাস্তের পর। দ্বিতীয় প্রহর শেষ হলে পুজো শুরু, আর পরের দিন সূর্যোদয়ের আগেই মায়ের বিসর্জন দেওয়া হয়। এখানকার মানুষের বিশ্বাস, মায়ের কাছে কোনো কিছু প্রার্থনা করলে মা কাউকে বিমুখ করেন না। অর্থাৎ যে যা ভক্তি ভরে মায়ের কাছে প্রার্থনা করেন তাই মা কৃপা করে দেন। মা এখানে খুবই জাগ্রত। শকুন্তলা কালী মূর্তি নির্মাণেও বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে। মাটিতে দুধ ও দেশি মদ মিশিয়ে মূর্তি তৈরি করা হয়। এই দেবীর আরেক বৈশিষ্ট্য হলো দক্ষিণাকালীর মতো মায়ের জিহ্বা দেখতে পাওয়া যায় না। পুজোর আগের দিন রাত 12টার পর থেকেই অগণিত মানুষের ভিড় হয় জল ঢালা পর্বে। ভক্তরা গঙ্গায় ডুব দিয়ে জল নিয়ে এসে বেদিতে জল ঢালেন সারা রাত ধরে। অনেকে আবার মনস্কামনা পূরণ হওয়ার জন্য গঙ্গা থেকে দণ্ডি কাটতে কাটতে মন্দিরে আসেন। পরের দিন বিকেল 5টা 45-এর মধ্যে মায়ের সাজ শেষ করে মৃৎশিল্পী পালের বাড়ি থেকে মাকে মন্দিরে নিয়ে আসা হয়। শঙ্খ, ঘণ্টা, বাদ্য আর উলুধ্বনি দিয়ে মাকে সন্ধ্যায় বরণ করে বেদিতে বসিয়ে শুরু হয় পুজো। পুজো চলতে চলতে সময় মতো পশু বলি শুরু হয়ে যায়। অনেকের মানত থাকে মায়ের কাছে পশু বলি দেওয়ার। মানতকারী ছাগল বলি দিয়ে মানত পূরণ করেন। সারা রাত কয়েকশো বলি হওয়ার পরে শুরু হয় হোমযজ্ঞ ও আহুতি। ছাগলের করুণ ডাক মিলিয়ে যেতে না যেতেই ভক্ত ও সংগঠকদের চোখে জলের ধারা নামতে শুরু করে। মাকে যে বিদায় জানাতে হবে এবার। সারা গায়ে 100 ভরি সোনার গহনা কত সুন্দর করে একটি একটি করে পরিয়ে মাকে সাজানো হয়েছিল, সেইগুলো এবার তার গায়ের থেকে এক এক করে খুলে ফেলতে হবে। এই দৃশ্য খুবই করুণ। তখন আর চোখের জল ধরে রাখা কঠিন হয়ে যায়। তখন আর স্থানীয় অধিবাসীদের মনে থাকে না যে ইনি শকুন্তলা ডাকাত কালী। তাদের মনে হয় যে তাদের মেয়ে এক বছরের জন্য বিদায় নিয়ে শ্বশুর বাড়িতে চলে যাচ্ছে। তাই রাতের আনন্দের রেশ কাটতে না কাটতেই বিষাদ ছড়িয়ে পড়ে কোন্নগরের আকাশে বাতাসে।
ভোর 5টায় সূর্য ওঠার আগেই বিসর্জন দেওয়া হয় মাকে। যেদিক দিয়েই কোন্নগর স্টেশন আসা যাক না কেন, যেতে হবে লাইনের পূর্ব পারে। তারপর স্থানীয় কাউকে জিজ্ঞাসা করলেই দেখিয়ে দেবে। হাঁটা পথে 10 থেকে 15 মিনিট লাগে শকুন্তলা কালী মন্দিরে পৌঁছতে। আবার সোদপুর কিংবা ব্যারাকপুর থেকে ফেরি করে 12 মন্দিরের ঘাটে নেমে টোটো বা অটো ধরে সহজেই পৌঁছানো যায় মায়ের মন্দিরে। অনাড়ম্বর চাঁদনি মন্দিরের অনুরূপ সাদামাটা গঠনশৈলী, তবে নাট মন্দিরটি বেশ বড়। মাঝ বরাবর একটি হাড়ি কাঠ, গর্ভগৃহে একটি শ্বেত পাথরের বেদি। সেখানে বছরের একটি রাতই মা আলো করে থাকেন। সারা বছর সেই বেদিকেই পুজো করা হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।